আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সকালে খাচ্ছি আলু ভাজি, রুটি। আপনার মানে অনেক বছর পর এটা মানে খাওয়ার সৌভাগ্য হয়েছে। যদি এটা অনেক বাসায় হচ্ছে রুটি, তারপরে আপনার আলু ভাজি, তারপর হচ্ছে আরও অনেক ধরনের ভাজি থাকে। আমাদের বাসায় সবসময় ভাতই আমরা রান্না করি, ভাত, আলু ভর্তা, ডাল, সাথে যদি থাকে আরও 2-3 পথে মানে রকমের ভর্তা আর কি, তো তা দিয়েই খেতে পারি। কিন্তু এখন হচ্ছে আজকে দেখলাম যে সকালবেলা হচ্ছে রুটি বানিয়েছে আর কি, তো তাই হচ্ছে খাচ্ছি, আপনার মাঝে শেয়ার করি আর কি। খুব টেস্ট। আমি রুটি খাচ্ছি, তবে আপনাদের ভাগ দিব না, এটা কি হয়? এই যে নেন, খান আপনারা, হা করেন, হা করেন, নেন, দিলাম, খাইয়ে দিলাম আপনাদের। একটা কথা কি জানেন, আপনারা যারা যারা আমার পাশে আছেন সাবস্ক্রাইবার হিসেবে বা ফলোয়ার হিসেবে, আপনারা আমাকে ভালোবেসেই আছেন। আবার অনেকেই দেখবেন যাদের ভালো লাগে না তারা এমনিতেই চলে যাবে। তো তা নিয়ে আসলে মাথা ঘামানোর কিছু নাই, কারণ এক একজনের এক এক রকমের মুড, মাইন্ড, চলাফেরা সব কিছু এক এক রকম। সবার যে সব জিনিস ভালো লাগবে এমন কোনো কথা নাই। তো সেই জন্য আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করবেন, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। আবার অন্য কারো যদি যেটা ভালো লাগবে তারা ওইটাই করবে। কারণ আমাদের বাংলাদেশের কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে খুবই বাজে, যেমন একজন মানুষের প্রতি আরেকজন মানুষের প্রতি অহংকার করা, তারপরে হচ্ছে পাত্তা না দেয়া, এগুলো আরও অনেক কিছুই আছে। এক একজন মানুষ এক একটা পজিশনে চলে যাওয়ার পরে তারপরে কেউ কারো দিকে খোঁজ খবরও নেয় না তো দূরের কথা, কেউ কাউকে পাত্তাও দেয় না, দাম তো দূরের কথা। তো সেজন্যই আপনার মানে কিছু কিছু সময় দেখবেন কীরকম যে মূল্যহীন লাগে নিজেকে, আপনাকে, আমাকে, অন্য অন্য সবাইকে।
তো আজকে রুটিটা খাইতেছি অনেক বছর পর। আমি সচরাচর এইভাবে রুটিটা বানিয়ে খাওয়া হয় না, কারণ অনেক সময় লাগে এগুলো বানাতে। তো খাচ্ছি এখন। আলু ভাজি। তো খাওয়া শেষ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।